প্রিয় ভিউয়ার্স, আমরা এতদিন একটা সমস্যার মধ্য দিয়ে যাচ্ছিলাম। সমস্যাটি হলো, আপনার ধরুন একটা বিকাশ অ্যাকাউন্ট আছে, তো আপনি যাকে টাকা পাঠাবেন তার বিকাশ অ্যাকাউন্ট নেই, তার হয়তো বা আবার রকেট আছে নতুবা নগদ আছে। তখন আপনার কি হতো? তখন আসলে ফাইনালি আমরা যেটা করতাম সেটা হচ্ছে যে আগে বিকাশ থেকে টাকাটা ক্যাশ আউট করতাম, তারপরে ওই দোকানদারকে আবার ক্যাশ ইন করতে বলতাম বিকাশ অথবা রকেট দিয়ে। তো এই যে সমস্যাটা, এই সমস্যাটা আসলে অনেকেই ফেস করেছেন। তো আজকে যদি আপনি আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে এই সমস্যাটা থেকে আজকে আপনারা চিত মুক্তি পেয়ে যাবেন, কারণ বাংলাদেশ ব্যাংক ফাইনালি সেই সমস্যাটির সমাধান করে দিয়েছে। এখন থেকে বিকাশ থেকে সরাসরি নগদে বা রকেটে আপনারা টাকা পাঠাইতে পারবেন। এটা সম্ভব হয়েছে শুধুমাত্র এনপিএসবি নামের নতুন একটি সিস্টেমের জন্য। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, আসলে বিকাশ থেকে যদি আমি নগদে বা রকেটে টাকা সেন্ড করি তাহলে এর চার্জ কেমন কাটবে? তো সেই বিষয়ে আমার আজকের ভিডিওটি ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই আপনারা সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এই পুরো সিস্টেম কাজ করছে বাংলাদেশ ব্যাংকের তত্ত্বাবধানে। বাংলাদেশ ব্যাংক দুই হাজার পঁচিশ সালের নতুন নিয়ম এর ট্রান্সফার চার্জ নির্ধারণ করেছে। অর্থাৎ বিকাশ থেকে যদি আপনি নগদে বা রকেটে টাকা পাঠান তাহলে আপনার zero point eight five percent টাকা কাটবে। অর্থাৎ আপনি একশো টাকায় পঁচাশি পয়সা আপনার চার্জ প্রযোজ্য। অর্থাৎ আপনি যদি এক হাজার টাকা পাঠান তাহলে এইট পয়েন্ট ফাইভ টাকা, অর্থাৎ সাড়ে আট টাকা আপনাকে চার্জ দিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে চার্জটা দেবে কে? যিনি টাকা পাঠাচ্ছেন, অর্থাৎ যে সেন্ড করবে শুধু তার কাছ থেকেই চার্জ কাটবে, আর যে টাকাটা পাবে তিনি কোনো চার্জ ছাড়াই পুরো টাকাটাই পেয়ে যাবে। অর্থাৎ আপনি যদি সেন্ড করেন তাহলে আপনার কাছ থেকে চার্জ কাটবে, কিন্তু যে রিসিভ করবে তার কাছ থেকে কোনো চার্জ কাটবে না। এবার আমরা দেখব কিভাবে টাকা পাঠাইতে হয়। আপনারা সরাসরি বিকাশ অ্যাপে চলে যাবেন। বিকাশ অ্যাপ থেকে যে সেন্ড মানি অপশনটি আছে, সেন্ড মানিতে ক্লিক করবেন। সেন্ড মানিতে ক্লিক করার পরে আপনি রকেট অথবা নগদ নাম্বারটি বসিয়ে দিবেন। নাম্বারটি বসিয়ে সরাসরি সেন্ড করে দিবেন। টাকা পাঠানোর সাথে সাথে প্রাপকের অ্যাকাউন্টে টাকাটি পৌঁছে যাবে। অর্থাৎ এখানে কোনো সময়ের প্রয়োজন নেই, আপনি টাকা পাঠানোর সাথে সাথেই তার নগদ কিংবা রকেট অ্যাকাউন্টে সে টাকাটি পেয়ে যাচ্ছে। এটি বাংলাদেশ ব্যাংকের তত্ত্বাবধানে পরিচালিত হওয়ায় লেনদেনটি সম্পূর্ণ নিরাপদ। সুতরাং বিকাশ থেকে নগদ বা রকেটে টাকা পাঠানো এখন আগের চেয়ে অনেক সহজ এবং সাশ্রয়ী এবং দ্রুত হয়েছে। ভিউয়ার্স, এই নতুন নিয়মটি আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের আর কোনো প্রশ্ন থাকলে সেটি কমেন্টে লিখুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, সবার সাথে এই দরকারি তথ্যটি শেয়ার করুন। আর ভবিষ্যতে এমন গুরুত্বপূর্ণ টেক আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওটি, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।